হ্যালো ফ্রেন্ডস, তোমাদের এখানে দেখো প্রথম প্রশ্ন কী আছে, মাসু। এই মাসু পত্রের বিকল্প রূপ কী হবে? ঠিক আছে, অপশানগুলো দেখো কী কী দেওয়া আছে। মাসু দেওয়া আছে, মাসেসু দেওয়া আছে, মাসেসু, মাসিসু। তো এখানটায় রাইট অপশান কোনটা হবে? গ দাগে, অর্থাৎ মাসেসু। ঠিক আছে, নেক্সট উত্তর দেখো কি আছে না, উরুত্তর এই পত্রের বিকল্প রূপ কী হবে? দেখো অপশানগুলো দেখো, বরিয়ান আছে, উরিয়ান আছে, গরিয়ান আছে, শ্রেয়ান আছে। তাহলে এটা কোনটা হবে বলো? এটা হচ্ছে কর দাগে, অর্থাৎ বরিয়ান হবে। ঠিক আছে, উরুতরর বিকল্প রূপ হচ্ছে বরিয়ান। ঠিক আছে, কর দাগেটা রাইট অপশান। তারপরে কোশ্চেন দেখো কী আছে, জম্পতি। জম্পতি এই পত্রটির বিকল্প রূপ জায়াচপতি চ। ঠিক আছে, জম্পতি এই পত্রের বিকল্প রূপ দেখো কি আছে, জায়াপতি, দম্পতি, বরবধূ, সব কয়টি। ঠিক আছে, তো দেখো তাহলে কোনটা হবে বলো? খর দাগে, অর্থাৎ দম্পতি। ঠিক আছে, এরপর দেখো কি আছে, তবে দেখো নমস্তে ভগবান। ঠিক আছে, নমস্তে ভগবান আছে রেখাঙ্কিত পত্রী বিকল্প রূপ তব, তাম, তুভ্যং, তাম। তাহলে এখানে সঠিক উত্তরটি কোনটা হবে? নমস্তে ভগবান রেখাঙ্কিত পত্রের বিকল্প রূপ কোনটা হবে বলো? গদ্দাগাটা, অর্থাৎ তুভ্যং। ঠিক আছে, গদ্দাগাটা অর্থাৎ তুভ্যং হচ্ছে রাইট অ্যান্সার। ঠিক আছে, তারপর দেখো যুবাম এই পত্রের বিকল্প রূপ কোনটা? জুনাম, বাম, জুবাম, সব কয়টি। তাহলে কি হবে না জুবাম এই পত্রের বিকল্প রূপ হচ্ছে, বলো তোমরা কোনটা হবে? খরটা, অর্থাৎ বামটাই হচ্ছে রাইট অ্যান্সার। ঠিক আছে, তারপর দেখো কি আছে, তৌস্তি। তৌস্তি এই পত্রের বিকল্প রূপ কোনটি হবে? অপশানগুলো দেখো, স্তবিতি, স্তুবতি, স্তবিতি, স্তৌবিতি। ঠিক আছে, তাহলে এখানটা রাইট অপশান কোনটা হচ্ছে না স্তৌতি পত্রের বিকল্প রূপ হচ্ছে স্তবিতি। ঠিক আছে, এই কর দাগেরটা হচ্ছে রাইট অ্যান্সার। কি আছে? স্তবিতি। ঠিক আছে, এরপর দেখো কি আছে, জ্ঞানী। জ্ঞানী এই পত্রের বিকল্প রূপ কোনটি হবে? দেখো অপশানগুলো দেখো কি দেওয়া আছে, জ্ঞানিনী, জ্ঞানীবৎ, সরি জ্ঞানবৎ, জ্ঞানবান, সব কয়টি। তাহলে জ্ঞানী এই পত্রের বিকল্প রূপ কোনটা হবে না গদ দাগে, অর্থাৎ জ্ঞানবান হচ্ছে রাইট অ্যান্সার। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো কি আছে, মায়াবী এই পত্রের বিকল্প রূপ কি আছে? অপশানগুলো দেখো, মই, ময়াবান, মাইক, সব কয়টি। তাহলে মায়াবী এই পত্রের বিকল্প রূপ কোনটা হবে? ঘর দাগে, অর্থাৎ সব কয়টি হতে পারে। ঠিক আছে, মানে মাইও হবে, ময়াবানও হবে, মাইকও হবে। ঠিক আছে, এরপর দেখো কি আছে, প্রজ্ঞাবান। প্রজ্ঞাবান এই পত্রের বিকল্প রূপ কী হবে? প্রজ্ঞাবান এই পত্রের বিকল্প রূপ কী আছে? জ্ঞানবান, জ্ঞানিক, প্রাজ্ঞ, সর্বজ্ঞ। তাহলে প্রজ্ঞাবান মানে কি হবে কোনটা তাহলে বলো? প্রাজ্ঞ। প্রজ্ঞাবানের বিকল্প রূপ হচ্ছে প্রাজ্ঞ। ঠিক আছে, এবার নেক্সট দেখো কি আছে, মুগ্ধ। অপশানগুলো দেখো কী কী দেওয়া আছে, মুগ্ধ, ঠিক আছে, মোহ, মূঢ় আর মূঢ়। তাহলে কোনটা হবে?
বলো মুগ্ধ এই পত্রের কোনটা হবে? ঘ থেকে, অর্থাৎ মূঢ় হচ্ছে রাইট অ্যান্সার। ঠিক আছে, ধন্যবাদ।